আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনাদের লিটোকালায় যাদের কিছুদিন ব্যবহার করার পরে যে বিভিন্ন ধরনের সমস্যা ফিল করেন, তো তাদের জন্য হয়তো ভিডিওটি উপকার হবে। তো এই যে লিটোকালাটি বেশি দিন ব্যবহার করার পর দেখা যায় অনেক সময় ভিতরে জং মরিচা ধরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যেমন দেখা যাচ্ছে আপনার এখানে দেখছেন জং মরিচা একটা ঘষা মাজার, এগুলো একটু ক্লিন করলাম, এটা অবশ্য করা হয় নাই। তো এইগুলো মোটামুটি সব ঘষে মেজে সিরিঞ্জ কাগজটা ঘষে মোটামুটি একটু ক্লিন করলাম থিনারে দিয়ে। তো আপনাদের লিটোকালে যাদের এরকম সমস্যা হচ্ছে মনে করতেছেন, তো তারা চাইলে এরকম মাঝে মধ্যেই আপনার জং মরিচাগুলো তো আপনার থিনার দিয়ে ধুয়ে ক্লিয়ার পরিষ্কার করলে আশা করি ভালো হবে। অনেক সময় দেখা যায় আপনার এই পাশ দিয়ে আপনার জং মরিচা পড়ে যায় অথবা কোনো ধরনের ময়লা জমে। তো এই ময়লা জমার কারণে হয়তো আপনার কোনো সময় শর্ট সার্কিট হয়ে আপনার লিটোকালাটির সমস্যা হতে পারে। তো অবশ্যই আপনারা কিছুদিন পর পর লিটোকালাটি ভালোভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন তাহলে দেখা যাচ্ছে আপনার অনেক লং টাইম একটা হয়তো সার্ভিস পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।